বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি Mirpur ১ নম্বর Shah Ali city corporation market. এইখানের মাছের বাজারে বেশ কিছুদিন ধরে মাছের দাম প্রচুর প্রচুর বেশি আমার কাছে লাগতেছে। আমরা যে 2-3টা বাজারে গেছিলাম সেরকমই লাগছে। আজকে আমরা দেখব মাছের বাজার কি সহনীয় পর্যায়ে আসছে কিনা। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাছ কিরকম, কোনটা কি মাছ?
যে গুলশা মাছ নদীর।
নদীর গুলশা কত করে কেজি?
হ্যাঁ, আগে বেচে 800, 600,
আগে বিক্রি করছেন 800, আগের দিন শেষ।
600 আগের দিন শেষ।
আজকের দিনের দাম বলতে হবে।
জি আজকের দিন, আজকে 600।
আজকের দিন হচ্ছে গিয়ে 600 করে, আর কম লাগবেন না, একদম 600। আচ্ছা, আর কত করে?
আর 600 আর 700।
এটা 700। এটা কি এক একটা কতটুক হবে?
একটা 1.5 কেজি,
1.5 কেজি হবে। আর এটা
ওটা একটা
800 গ্রামের মাছ কত?
800 গ্রাম এক কেজি।
আচ্ছা, আর এইটা কি মাছ? চাপিলা। কত করে? 600 করে কেজি চাপিলার। আচ্ছা, এইবার এই সাইডে আসলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে ফলি মাছ। ফলি মাছ কত করে?
500 টাকা।
ফলি মাছের দামটা তো অনেক বেশি, আমি তো 300 350 করে কিনি সবসময়। হ্যাঁ,
বরাফের আর এটা তাজা,
ও, আমি সবসময় পচা জিনিস খাই বলতেছেন, আমি তো দেখে শুনে কিনি।
একটা বরাফের একটা বরাফ ছাড়া।
এখন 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 দামটা একটু বেশি, আগে আর একটু কম ছিল না? এগুলা 400-400 এরকম বিক্রি করছেন না, সেইটা বলেন। আর মাছ কম।
মাছ কম,
বাইলা কত করে?
বলে 320, ওটা 450,
এইটা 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 450, ওইটা হচ্ছে 320।
320।
এটা কি আপনারা এক আলাদা সাইজ কিনেন নাকি এক সাইজ কিনা আলাদা ভাগ করে নেন পরে?
একত্র কিনি আলাদা করি।
এক আলাদা করে একটু দাম বেশি কম বিক্রি করেন,
হ্যাঁ, এটা লুকসানে বেচি, এটা লাভে বেচি।
ওইটা লোকসানে বিক্রি করেন, আর এটা কিছুটা লাভ হয়।
হ্যাঁ, কিছুটা লাভ হয়।
বা খুব সুন্দর একটা কথা বলছে উনি। আচ্ছা, এইবার এইটা কি পাঁচমিশালি?
ওটা 5 মিশাল
এর মধ্যে কি কি মাছ আছে?
পাপ্তা, গুলশা, আইর, হলি,
পাবদা, গুলশা, আইড়, পলি, বাইং সবকিছু মিলানো না?
ট্যাংরা,
ট্যাংরা কত করে?
700 টাকা কেজি।
700। আর ওইটা কি মাছ?
মলা মাছ
মলা। কত করে?
400।
400 করে। চলেন একটু সামনের দিকে যাই। ভালো আছেন? আপনার কাছে আজকে চিংড়ি আছে কয় ধরনের?
তিন ধরনের।
আপনার কাছে আরো বেশি থাকে,
আজকে নাই, আজকে মাছ কমাইছে।
মাছ কম। কত করে চিংড়ি এটা?
700 টাকা
700 টাকা। ওইটা
একই দাম, 700
সাদাটা?
একই দাম, সব একই দাম।
সবই 700 করে, যেটা নেই। কোনটা কি মাছ? এটা বাগদা,
না, এটা এই নদীর ইচ্ছা দেশি।
এটা কি গলদা? গলদা। আর এটা এগুলা নদীর।
হ্যাঁ, এর নদী।
আচ্ছা, চলেন একটু সামনের দিকে যাই।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে? বাইং মাছ কত করে বড়গুলা?
বড়গুলা 1000 থেকে 900।
1000 থেকে 900। এগুলা কি চাষে হয়?
নদী চাষ হয় না।
নদীর হয়। আর চিংড়ি কত করে?
চিংড়ি ওই 16টা 1100 থেকে 1200, 1200 থেকে 1000।
কোনটা ছোট?
ওই যে সামনে আছে দেশিটা,
না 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 না, এই যে এইটা এইটা এইটা
এটা 1400, 1200।
1200, 1400। আর আর কত করে?
আর এটা হলো আপনার 1200 থেকে 1000,
1200 থেকে 1000। এটা কতটুকু হবে?
3 কেজি।
3 কেজি। বোয়াল
বল এটা আছে 2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি থেকে 3 কেজি। আর এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা।
আর এটা
বড়টা আছে আপনার 1000 টাকা থেকে শুরু করে 950।
1000 থেকে 950। এই সাইডে আছে হচ্ছে গিয়ে ট্যাংরা, ট্যাংরা
ট্যাংরা ভাই 600 থেকে 500 টাকা দিতে।
500 থেকে 600 করে। আর চিংড়ি এইটা কত বললেন?
ওটা 1000 টাকা থেকে 1200 টাকা দিতে।
আচ্ছা, 1000 থেকে 1200। বেশ ভালোই দাম চলতেছে। তো একটু সামনের দিকে যাই চলেন। এই সাইডে আছে আইড় মাছ, ছোট আইড় কত করে ভাই?
500 টাকা ভাই, এটা 600 টাকা।
একই তো সাইজ,
এই যে একদম
কয়েকটা আছে মনে হয় বড়। হ্যাঁ, আচ্ছা, এগুলা কি চাষের মাছ? বিলের মাছ। এত পরিমাণ আইড় হয় এখন বিলে।
এটা 1100 টাকা বেচলাম, হবে একদিন দিলাম 8টা। আপনাকে যদি না দিই তারা কম করুন।
ইলিশ কত করে ভাই?
কেজি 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 1100 টাকা, 1000 টাকা কেজি।
কত করে কেজি? 1000 থেকে 1100। কতটুকু করে হবে এক একটাতে?
একটা আপনার 800 গ্রাম হবে, 750 গ্রাম হবে।
750, 800।
800। এটা পদ্মার মাছ, মিষ্টি পানির, এর লেগে দাম বেশি।
মাছ ধরা কি চালু হয়েছে না? কবে চালু হবে?
এটা আপনার
এই মাসে? এই মাসে না, না বৈশাখের পর না।
বৈশাখের পরে, একদম বৈশাখ মাসের পরে।
হ্যাঁ, পেপারে চলে আসবে নিশ্চয়ই চালু হইলে। হ্যাঁ, চলেন একটু সামনের দিকে যাই। এইগুলা কি মাছ? শোল।
এটা শোল, এটা কি 600 টাকা কেজি,
কত করে? মরা 600 টাকা কেজি। আর রুই কত করে?
এটা কেজি 260।
রুইয়ের কেজি 260। এটা কি বাতাসি না
এটা কাজলে,
কাজলি? কত করে? অনেকটা একই রকম বাতাসি আর কাজলি দেখতে।
কাজল এটা নদী, এটা কেজি 800।
এটা কত করে? 800। রানী মাছও তো আছে মনে হয় কয়েকটা।
হ্যাঁ, দু একটা রান্না
আর তাপসী কত করে?
তারপর 400 টাকা কেজি,
400। বোয়াল
বড় 700 টাকা কেজি,
বড়টা 700 টাকা কেজি, ছোটটা 600 টাকা কেজি।
ওটা 600 টাকা কেজি,
রুই এটা
কেজি এটা 400 টাকা কেজি,
400। আর পাবদা?
আর তা 500,
পাবদা 500 টাকা কেজি। চাপিলা?
450।
চাপিলা 450 টাকা কেজি। এগুলা মোটামুটি কয়েকটা মাছই এখানে দেশি মাছ আছে। হ্যাঁ, একবারে পিওর দেশি, যেগুলা চাষ করা সম্ভব না। যেমন এই যে তাপসী মাছ আছে, তারপরে এই কাজলি আছে, এই সাইডে আছে হচ্ছে গিয়ে চাপিলা, এগুলা চাষ করা সম্ভব না। শোল কি এখন চাষে হয় নাকি?
নদীতে
নদীর। একটু সামনের দিকে যাই, সামনের দিকে আরো মাছ আছে। আপনার এগুলা এগুলা কি মাছ? এটা তো মনে হয় ঘন্যা মাছ।
ওই না মাছ,
আর এগুলা টাটকিনি? হ্যাঁ, ভাগনা টাটকিনি।
বাগনা কিনি কয়ে বেচ, অরিজিনালটা কিনি কালো এখন।
এটা অরিজিনাল টাটকিনি না। এটা কেজি কত?
এটা চাষ হয়, এটা 200 টাকা বেচে।
200 টাকা। আপনি কত বিক্রি করেন?
এই দামে বিক্রি।
200 করে বিক্রি করেন।
কোন চ্যানেলে যাবো ভাই?
শিং মাছ কয়টায় 1 কেজি হবে? 800 টাকা কেজি, কিন্তু কয় পিসে 1 কেজি হবে? 4 পিস, 12টা মাছ উঠবে 1 কেজিতে? আমার তো মনে হইতেছে না। বেশ বড় বড় সাইজ তো। আমি তো মনে করছিলাম 3-4টাতে 1 কেজি হবে। হ্যাঁ,
10টা 10টা 11টা কাঁচা একদম 500,
পাবদা 500 করে। আর রুই কত করে?
রুই একদম 320।
রুই একদম 320। চলেন একটু সামনের দিকে যাই। শিং মাছের সাইজগুলো দেখছেন তো, এগুলা কিন্তু সব চাষের শিং। আমরা এই মুহূর্তে আছি ইলিশ মাছের সামনে। এই ইলিশ কত করে বিক্রি হচ্ছে একটু জানি। কত করে ভাই?
550।
550 টাকা কেজি। কি দুইটাতে 1 কেজি হবে?
দুটো আপনার 900 গ্রাম,
দুইটায় 900 গ্রাম হবে, মানে 450 450 গ্রামের ইলিশ। হ্যাঁ, কত করে কেজি? 450 টাকা।
550।
550 টাকা কেজি। বড় মাছ নাই আপনার কাছে এর চেয়ে?
এগুলো আছে 600, 650,
600 650 টাকা কেজি।
এটা 750।
ও আপনি ওইটা বলছেন ওজন, আর দাম হচ্ছে গিয়ে 750 টাকা কেজি। এটা কিরকম দাম?
এটা আপনার দুটো 750 গ্রাম,
দুই মানে তিনটায় 1 কেজি।
তিনটা 1 কেজি, ওগুলো তিনটা 1 কেজি 100 গ্রাম,
এটা তিনটায় 1 কেজি 100। কত করে এটা?
500, 460 যেতে গেল।
450 থেকে 500-র মধ্যে। আর এটা কত করে?
এটা 420,
420। এটা চারটায় 1 কেজি হবে, তিনটায় 1 কেজি।
তিনটা 1 কেজি।
আচ্ছা, তো ইলিশ মাছ দেখি সামনে আরো যদি দু একটা দোকান মনে হয় আছে ইলিশ মাছের, না? তো সেই ইলিশ মাছগুলা দেখবো। এই বড় মাছটা কি মাছ? গজার। আপনার মাছ? এই গজার মাছ তোমার? কত করে কেজি?
কেজি দাদা এটা 600 টাকা।
600 টাকা কেজি। কয় কেজি আছে এটা?
এটা আপনি 6.5 কেজি হবে।
6.5 কেজি। আর টাকি কত করে?
আগে এটা আপনার 260।
260। বড় তো নাই টাকি, না?
আর এই যে বড় আছে 300 টাকা কেজি।
এগুলা তো নাই, 3 পিস মাছ। আরো আছে ভিতরে,
হ্যাঁ, ভিতর আছে আপনার, এর চেয়ে তো বড় আছে।
এর চাইতেও বড় আছে। আচ্ছা চলেন একটু দেখি সামনে ইলিশ মাছ আছে কিনা, ইলিশ মাছ দেখবো।
650 টাকা।
এটা 650 করে,
আর এটা হলো 620।
620। আর ওইটা 900 টাকা কেজি। আচ্ছা, এই সাইডে আছে ইলিশ মাছ। আমরা যে জিনিসটার জন্য মেইনলি ইয়ে করছি যে একটু ইলিশ মাছ দেখবো, একটু দামগুলা জানি। আঙ্কেল, এই যে এইগুলা কার?
আমার এগুলো কেজি 520, তিনটে
কত করে কেজি? কয়টা হবে এক কেজি? তিনটায় এক কেজি 520 টাকা কেজি। বেশি হয়ে গেল না?
বেশি বাড়তি দাম।
বাড়তি, দাম বাড়তি। ভালো আছেন? কত করে ইলিশ?
এটা 700 টাকা,
700 টাকা কেজি। এইটা
এটা 900 টাকা, এটা 800 টাকা।
900 টাকা কেজি। এইটা 800 টাকা কেজি। তার মানে ভালো ওইটাই,
না, ছোট বড়
ছোট বড়। টেস্ট কোনটা?
টেস্টি দাম যত বড় হয় বড়টা বড় দাম হয়, আর ছোটটা ছোট দাম।
হ্যাঁ, আচ্ছা,
এটার ছোট, এটা আবার দাম কম।
এক কেজির মাছ নাই এখন।
এখন আছে মানে 1500 টাকা কেজি হবে, 1400 1500।
পয়লা বৈশাখের আগে আরো বাড়বে না কমবে? বেড়ে যাবে,
বেড়ে যাবে, কিছু বাড়বে
কিছু বাড়বে, অতটা বাড়বে না আগের মতন। ওই যে 4-5 হাজার টাকা কেজি বা জোড়া 16,000 20,000, ওইটা হবে না।
না, না ওইটা হবে
হ্যাঁ, এটাই ভালো হয়েছে। মাছ কি ধরা শুরু হয়েছে আবার?
না। এই 10 ইঞ্চির নিচে মারা নিষেধ।
ও 30 জুন পর্যন্ত না, এটা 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 তো আগের, এইবারের না।
না, এই কিছুদিন ধরে লাগা দিয়ে গেছে। ওই একটা পোস্ট ব্যানার দিছে, ওই যে বড় একটা ব্যানার দিছে স্যার উপরে,
আচ্ছা, ওই যে 30 জুন পর্যন্ত, 30 জুন, 1 নভেম্বর থেকে 30 জুন পর্যন্ত 8 মাস ইলিশ ধরা যাবে না। এই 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 আসতেছে 10 ইঞ্চির নিচে ইলিশ মারা নিষেধ।
10 ইঞ্চির নিচে মারা নিষেধ।
চলেন একটু সামনে যাই।
আসেন আসেন মামা, দাম করলে 800 বাবা, একদম 600
কত করে? 600 করে কেজি।
আর এটা 500।
এটা 500 করে কেজি। এগুলা ইলিশের স্বাদ পাওয়া যাবে তো?
এখন তো মনে করেন
আচ্ছা, কিছুদিন আগে কয়েকটা জায়গায় দেখছি ইলিশ নাকি কাইটা বিক্রি করছে, কি কারণে?
ওইটা আমরা বলতে পারবো।
ভালো আছেন? আমি এই সাইডে সরে যাই। কত করে?
কেজি 550,
550 টাকা কেজি। ওইটা
600।
600 করে কেজি। বড় মাছ নাই? এক কেজির মাছ নাই? বাজারেই নাই এক কেজির মাছ? এই যে বড় মাছ, এই পয়লা বৈশাখে এই মাছ খেয়ে হচ্ছে মজা পাবেন। কত করে এগুলা?
এটা হলো বরিশালের বার্মারটার দাম কম, এটার দাম বেশি। এটা হলো 1200 টাকা কেজি,
পাবনা 1200 টাকা কেজি। এই কি এক কেজি হবে?
950 গ্রাম, 960 গ্রাম।
900 থেকে 950 গ্রামের মধ্যে মাছ। তো এটা আরো বাড়ার সম্ভাবনা আছে না এরকমই থাকবে দাম?
না বাড়বে তো অবশ্যই।
বাড়বে, আরো কিছুটা বাড়বে না? পয়লা বৈশাখের আগে দিয়ে আরো কিছু বাড়বে। তো একটু চলেন সামনে যাই। এই দোকানটা দেখেই আমরা শেষ করে দিব। এটাই ইলিশের সম্ভবত শেষ দোকান। এই দোকানেও বেশ কিছু। ভালো আছেন? কত করে বড় ইলিশ কোনটা একটু দেখান না।
এটা কত করে? কেজি 1200। এটা কি এক কেজির মাছ?
না, 1 কেজির কম।
এক কেজির কম। এক কেজির মাছ নাই,
1 কেজির মাছ নাই, 1 কেজির মাছ দাম বেশি,
দাম বেশি। এইটাই সবচেয়ে বড় আপনার কাছে।
বর্তমানে এটাই বড়।
আর এগুলো কত করে কেজি?
এটা আছে কেজি 1000,
এগুলো কতটুকু?
700 গ্রাম সাইজ, 750 গ্রাম।
700-800 গ্রাম। আর ওইটা কত করে?
এটা আছে 600 গ্রাম, 550 গ্রাম, 850 টাকা কেজি।
850 টাকা কেজি। তো যা পয়লা বৈশাখের জন্য ইলিশ কিনতে হইলে তো আগে ভাগেই কিনা ফেলা ভালো। হ্যাঁ, আগে ভাগেই কিনা ফেলা ভালো। তো আজকে আমরা ভিডিও শেষ করে দিই মিরপুর 1 নম্বর বাজার থেকে। এই যে একজন আছে দাঁড়ায় আমাদের সাথে, দেখেন কি হাসি দিছে। কি তুমি কি এই দোকানের কেউ? একটু লজ্জাও পাইছে বাচ্চাটা। আচ্ছা, তো আজকের মতন বিদায় নিয়ে ভালো থাকেন সবাই। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সামনের সপ্তাহে আবার আমরা চলে আসবো নতুন বাজারের ভিডিও নিয়ে। আজকের মতন আল্লাহ হাফেজ। আসি কাকা, আল্লাহ হাফেজ।